ইন্টারনেট ট্রানজিটের প্রস্তাব নাকচের পর এবার ভারত থেকে ব্যান্ডউইথ আমদানিও সীমিত করা হচ্ছে। আইটিসি অপারেটরদের কাছ থেকে পাইকারি ক্রেতা হিসেবে আইআইজি অপারেটরগুলোর ৫০% বেশি আমদানি করা ব্যান্ডউইথ কিনতে পারবে না। এ সংক্রান্ত প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠিয়েছে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। ধারণা করা হচ্ছে দ্রুতই প্রস্তাবনা অনুমোদন হয়ে আসবে।
দেশে মোট আন্তর্জাতিক ব্যান্ডউইথ ব্যবহার হয় ৬,৫০০ জিবিপিএস। এর মধ্যে ৪০ ভাগ পাওয়া যায় রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বিএসসিসিএল এর দুটি সাবমেরিন কেবলের মাধ্যমে, আর বাকি ৬০ ভাগ বেসরকারি ৬ international terrestrial cable ITC operator ভারত থেকে আমদানি করে সরবরাহ করছে। ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে আইআইজি অপারেটররা এই ৬০ ভাগের পাইকারি ক্রেতা, যা আইএসপিদের মাধ্যমে গ্রাহক পর্যায়ে সরবরাহ করা হয়। নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসির অভিমত, বিএসসিসিএল এর আরও বেশি ক্যাপাসিটি থাকা সত্ত্বেও তা অব্যবহৃত অবস্থায় পড়ে আছে, অথচ ভারত থেকে ব্যান্ডউইথ আমদানি বাড়ছে। তাই আমদানি কমাতে আইআইজি অপারেটরদের উপর ৫০% ক্যাপিং আরোপের প্রস্তাব করা হয়েছে।
আমরা একটা ওভার ডিপেন্ডেন্স তৈরি হয়ে যাচ্ছে, অতি নির্ভরশীলতা একদিকে যদি তৈরি হয়ে যায় এটা ইন্ডাস্ট্রির জন্য ভালো না, রিডান্ডেন্সির জন্য ভালো না। ওই জন্য আমরা প্রস্তাব পাঠিয়েছি সরকারের কাছে, আমার আইআইজি যারা আছেন, যারা সার্ভিসটা ব্যান্ডউইথটা নেন, ওনারা তাদের যে টোটাল ব্যান্ডউইথ আছে সেই ব্যান্ডউইথের 50%-এর বেশি টেরেস্ট্রিয়াল থেকে নিতে পারবেন না। সো বাকি 50% তাদেরকে এদিক থেকে নিতে হবে, সাবমেরিন বা ওনার কাছ থেকে নিতে হবে।
আইএসপি অপারেটররা বিটিআরসির এমন উদ্যোগকে সাধুবাদ জানালেও তাদের আশঙ্কা, সরকারের এমন সিদ্ধান্তে উন্মুক্ত প্রতিযোগিতা নষ্ট হতে পারে।
আইটিসি কিভাবে কম পয়সায় এবং বেশি পরিমাণ ব্যান্ডউইথ বাংলাদেশে সাপ্লাই দিতে পারে বা রপ্তানি করতে পারে, আর আমাদের সাবমেরিন কেবলগুলো কেন ঠিক আমাদের নিজেদের রিসোর্স, নিজেদের ক্যাপাসিটি আছে, তারপরেও কেন কোয়ালিটি ভালো, তারপরেও কেন আমরা তাদের সাথে প্রতিযোগিতা পারছি না, আমার মনে হয় ওই জায়গাটাতে কাজ করতে হবে।
রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের ব্যান্ডউইথের চড়া মূল্য, বাজার উপযোগী বিপণন প্রক্রিয়া না থাকা এবং সেবা প্রদানে দীর্ঘসূত্রিতার জন্য অপারেটররা আমদানি করা ব্যান্ডউইথ বেশি কিনতে আগ্রহী হচ্ছেন, এমন অভিমত প্রযুক্তিবিদদের।
আমরা যদি চাই যে হ্যাঁ, আমাদের সাবমেরিন কেবলের ক্যাপাসিটি খালি আছে, আরও আমাদের বেশি বিক্রি করার প্রয়োজন, আরও বেশি ব্যবহার করার প্রয়োজন, তাহলে যেটা করতে হবে আসলে সাবমেরিন কেবল কোম্পানির সার্ভিসটাকে আসলে উন্নত করতে হবে। আইটিসি যে কোনো সার্ভিস 24 আওয়ার্স নোটিশে তারা একটা সার্ভিস প্রোভাইড করতে পারে, বিএসসিসিকে সেই সক্ষমতা অর্জন করতে হবে। আমাদের সাবমেরিন কেবলের ব্যান্ডউইথ ওভার প্রাইসড এবং সাবমেরিন কেবলের দাম বেশি বলে আইটিসির দাম কমছে না, কারণ অপারেটর দেখছে বেশি দামে এই দামেও বিক্রি হচ্ছে, তারা কেন তারা দাম কমাবে?
কাজে সাবমেরিন কেবল যদি দাম কমিয়ে দেয় তাহলে আইটিসির দামও আরও কমবে।
বিএসসিসিএল এর সেবার মান বৃদ্ধির জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানান বিটিআরসির চেয়ারম্যান।
সমস্যা হচ্ছে সাবমেরিনেরও কিছু ক্ষেত্রে প্রাইস বেশি, কিছু ক্ষেত্রে ওনারা অনেক কুইকলি ইয়ে করতে পারেন না। আমরা সরকারকে সেটা অনুরোধ করেছি, সাবমেরিন কেবলদের ওদের সাথেও বসেছি, সরকারের সাথেও বসেছি, ওনারাও সেটার প্রাইস কমাচ্ছেন এবং অন্যান্য দূর করছেন। করে যদি মোটামুটি একটা সময় তাই রাখা যায়, আমরা সেটাই চেষ্টা করছি।
আগামী বছর রাষ্ট্রায়ত্ত দুটির পাশাপাশি একটি বেসরকারি অপারেটরদের মাধ্যমেও সাবমেরিন কেবলে যুক্ত হচ্ছে বাংলাদেশ। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.